কলেজে পড়েন? শিওর? কলেজের নাম জিজ্ঞেস করলে কি একটা ভাইরাল ক্লিপ হয়ে যাবে?
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো।
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো। এমনিতে কখন ঘুম থেকে ওঠেন? দুপুরে? ও, সুখী মানুষ। কাল থেকে শুরু করব।
বাম পাশে।
জি, মাইক্রোফোন আপনার সাথে আছে।
আপনি যেখানে আছে ওখানে দাঁড়ান। হ্যাঁ।
সো আপনার প্রশ্ন হচ্ছে এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করব। এই প্রশ্নটা আমরা 100 জনকে র্যান্ডমলি সিলেক্ট করে প্রশ্নটা করেছি। তারা যে উত্তরগুলো দিয়েছে সেটা র্যাঙ্ক করেছি, আমরা গেম বোর্ডে সেগুলো রেখেছি। কটা উত্তর আছে? 5টা। আপনি যদি আমাকে একটা উত্তর বলেন যে আপনার মনে হচ্ছে এই 5টার মধ্যে আছে, সেটা ওখানে থাকলে গ্রেট। 1 নম্বর হলে আপনি রাউন্ডটা খেলবেন, 1 নম্বরের মধ্যে না থাকলে উনি একটা সুযোগ পাবে। সো বলুন।
কাল থেকে পড়ালেখা শুরু করব।
কাল থেকে পড়ালেখা শুরু করবো। ছোটবেলায় আমরা এই কথাটা খুব বেশি বলতাম। যারা ভালো স্টুডেন্ট তারা হয়তো বলতো না। কেউ আছেন নাকি এখানে? তার মানে কি কোনো ভালো স্টুডেন্ট মিডিয়াতে কাজ করে না? ছি, কি বলছেন? এটা ঠিক না, এটা ঠিক না। হ্যাঁ, আপনি পড়তেন, আপনি পড়তেন, গুড। আচ্ছা, সো আমরা দেখতে চাই এই উত্তরটা আছে নাকি? ও নো, এই উত্তরটা নেই। ডিসকাশন, আমাদের একটা নিয়ম আছে, আমরা যখন স্টিল করি তখন ডিসকাশন করতে পারি, এছাড়া ডিসকাশন করতে পারি না। সো আপনি তো বলে, কিন্তু পড়াশোনা, নামাজ, জিম, কোন টার্গেট অডিয়েন্সের কাছে এই সার্ভেটা গিয়েছিল? I am wondering. 4টা। আপনাদের পয়েন্ট কত? 25। প্রতি পয়েন্টের জন্য 100 টাকা কিন্তু পকেটে চলে আসছে। এরপরের উত্তর দেবেন হচ্ছে আপনি। জি বলেন, এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলাদেশি বলে কালকে থেকে শুরু করব।
ভোরে যখন আমরা হাঁটতে যাই, ওইটা ঘুমের কারণে যাওয়া হয় না, বলে কালকে থেকে হাঁটতে যাব।
আমার মনে হয় জিম করব, এক্সারসাইজ করবো, হাঁটা মানুষ একই রকম ভাবে। তবু আপনি যেহেতু বলেছিলেন, দেখি কালকে থেকে হাঁটতে যাব, হাঁটাহাঁটি করব। নো, দুটো স্ট্রাইক হয়ে গেছে। যদি আরেকটা স্ট্রাইক হয় কি হয়? কোয়েশ্চেন স্টিল হয়ে এই টিমে চলে আসে। খুবই খুবই টেনশনের বিষয়। বলেন, এমন একটা জিনিস যেটা প্রতিটা বাংলা।
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো।
কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবো। এমনিতে কখন ঘুম থেকে ওঠেন? দুপুরে? ও, সুখী মানুষ। আপনাদের অফিস কি দুপুর থেকে শুরু হয়? হ্যাঁ, কারণ আপনাদের তো অনেক লেট নাইট পর্যন্ত কাজ করতে হয়। সো ঠিকই আছে, ঠিকই আছে। সো কালকে থেকে সকালবেলা উঠবো, কালকে থেকে সকালবেলা উঠবো। Very good, very good. Already 35 point চলে এসছে আপনার কাছে। টেনশন? বলেন।
কালকে থেকে ভালো হয়ে যাব।
এরকম সহজ সরল স্বীকারোক্তি বাংলাদেশের মানুষ দিয়েছে না? আমার মনে হয় দিয়েছে। কারণ যখন মানুষ ক্যামেরার সামনে কথা বলে তখন নাও বলতে পারে, কিন্তু হ্যাঁ, এটা সার্ভেতে লিখতেই পারে। বাট ওনারা ডিসকাস করবেন, যেহেতু স্টিল করেছেন, এবং সবাই মিলে একটা উত্তর দেবেন। সেই একটা উত্তর যদি 1, 3, 5-এ থাকে তাহলে পুরো রাউন্ডের পয়েন্টস ওনারা জিতে যাবেন। কিন্তু যদি ওনাদের অ্যান্সার 1, 3, 5-এ না থাকে, পুরো রাউন্ডের পয়েন্টস এই টিমে চলে আসবে। So this is the moment we get to know কারা জিতলো। শুভ্র ভাই, ক্যামেরা রেডি? কোন ক্যামেরায় তাকাবো? হ্যাঁ, আমার এই শো করতে গিয়ে একই প্রশ্ন 20 বার করে পড়তে হয়, এবং এটা শোর প্রোটোকল প্রত্যেকবার। কারণ হয় কি, আমরা তো ছোট ছোট ক্লিপস আবার কেটে কেটে পোস্ট করবো। এটা শুধু আমাদের দেশে না, স্টিভ হার্ভিও যখন করে তাকেও এক প্রশ্ন বারবার করতে হয়। একবার সে এভাবে হেসে করে, একবার এভাবে হেসে করে, একবার এভাবে, মানে একই প্রশ্ন অনেকভাবে করতে হয়। এটা কিন্তু একটা আর্ট। সো এই আর্টটা আমি মাস্টার করেছি। প্রশ্ন হচ্ছে, এমন একটা জিনিস বলুন যেটা প্রতিটা বাংলাদেশি বলে কাল থেকে শুরু করবে।
স্কুলে যাব।
কালকে থেকে স্কুলে যাবে? আপনি খুব স্কুল ফাঁকি দিতেন। আপনি কি, আমি কিছু মনে করবেন না, আপনি সাংবাদিকতা পেশার সাথে সাথে পড়াশোনা করেন, স্কুলে পড়েন? কোন স্কুলে পড়েন? আপনি কনফিউজড, আপনি ডিসাইড করেন আপনি স্কুলে পড়েন কি পড়েন না। একবার বলেছেন ইয়াস, আবার বলেছেন না। ডিসাইড করেন।
কলেজে পড়ি।
কলেজে পড়েন, শিওর? কলেজের নাম জিজ্ঞেস করলে কি একটা ভাইরাল ক্লিপ হয়ে যাবে? শিওর? আমি কিন্তু আপনাকে কোনো বেকার দিয়ে ফেলতে চাচ্ছি না। আচ্ছা থাক, হ্যাঁ করবো না, না না না, পরে উনি আমাকে সারা জীবন ইয়ে করবেন। কারণ আজকাল আমরা তো আসলে অনেক বছর ধরে ক্যামেরার সামনে আছি, আমরা কিছু নিয়ে ভাইরাল হলে এটা আমাদের part of our life. হঠাৎ করে উনি কালকে থেকে ভাইরাল হয়ে গেলে উনিও কলেজ থেকে বহিষ্কার হয়ে যাবে, তারপরে ঝামেলায় পড়ে যাবে।
স্কুল কিংবা কলেজ যাব।
স্কুল কিংবা কলেজ যাব। আমি আপনার উচ্চারণটাকে একটু নকল করলাম, আপনি মাইন্ড করেছেন? এটা মাইন্ড করবেন না, আমি একটু মজা করলাম, এটা যদি মাইন্ড করে থাকেন সরি। আমরা কালকে থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাব, যেটা আমরা খুব ফাঁকি দেই। And the answer is up there on the board. No, the winner is Fun Thamsal team. So this was a special edition, reveal, the special edition of Family Feud Bangladesh Season 2 Journalist Edition. আমরা আজকের খেলা শেষ করব, কারণ 5:25 বেজে গেছে। কিন্তু খেলা শেষ করার আগে আমরা জেনে নেব বাকি কোন তিনটা খুঁজে পাইনি। 5 নম্বর উত্তরে ছিল বাংলাদেশের মানুষ বলেছে কালকে থেকে করব টাকা সেভ করব। ওহ, এটা কিন্তু সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা। আমরা টাকা সেভ করার প্ল্যান করি কিন্তু পারি না। নাম্বার 3, রস্বীকার গারেট ছেড়ে দিব। রস্বীকার গারেট ছাড়, এটা অনেকেই, হ্যাঁ, খুব খারাপ একটা জিনিস, এটা বদভ্যাস মেনে নিলেও আমাদের কিন্তু এই জিনিসটা আছে, অনেক উত্তর আছে আমরা একটা গ্রুপে নিয়ে আসি। সো যে কোনো বদভ্যাস ছেড়ে দেব বললে আমরা এই গ্রুপের মধ্যেই ফেলে দিই। নাম্বার 1, সবচাইতে বেশি বাংলাদেশের মানুষ যেটা চিন্তা করে কালকে থেকে করব, কিন্তু আসলে করা হয় না। পাশ থেকে শুনতে পাচ্ছি কি এখন কেন মাথা থেকে এগুলো আসছে, আসল সময় আসে না। চোর পালালে বুদ্ধি বাড়ে। 1 নম্বরে আছে ডায়েট করব। ইয়েস, বাংলাদেশের বেশিরভাগ মানুষ অ্যাকর্ডিং টু আমাদের সার্ভে চিন্তা করে যে আগামীকাল থেকে আমরা ডায়েট করব। আমিও সেই গ্রুপের মধ্যে একজন, কিন্তু মাঝে মাঝে আমি ডায়েট করি, কারণ যেটা আমার অকুপেশনের একটা পার্ট, একটু ফুলে গেলে ক্যামেরায় অনেক ফোলা লাগে, খুব হাস্যকর লাগে অনেকের কাছে, বাট কি আর করা। So thank you very much, dear journalist friends. Thank you, Bongo BD. Thank you, iGas. We have a great partnership this time. Thank you, NTV, my favorite channel. Thank you.